উম্মত, গুনাহগার উম্মত যে কোনো প্রান্তে বসে আমি রসুলের উপরে দুরুদের আমল করলো, এই দুরুদের আমলটুকু আমি রসুল শুনতে পাই এবং আমার কাছে পৌঁছে দেওয়া হয়। দুরুদ সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর পক্ষ থেকে কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন। ওই ফেরেশতাদের কাজ হলো, ডিউটি হলো, তারা কোথায় কোন জায়গায় কোন সময় নবীজির উপরে দুরূদ পড়া হচ্ছে, ওই দুরূদটুকু আমার রাসূলের রওজাদারে পৌঁছে দেয়। দুরূদ সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, আল্লাহ রসুলের মাধ্যমে জানতে পারলাম, নবীজি বললেন তার 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে একবার দুরূদ শরীফ পড়লে, আর 10টা আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনে যত গুনাহ করেছে গুনাহ তো মাফ করবেন, 10টা সম্মান বৃদ্ধি করবেন। শুধু তাই নয়, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার বরাদ্দ হলো আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত, রহমতে কামেলা নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে লাভ না লস? দুরূদের আলোচনা করলে সময়ের দরকার। শুধু তাই নয়, আজকে আরেকটু বিষয় বলি দুরূদের ব্যাপারে। হাদিসের মধ্যে আসছে, আমরা মৌমাছি চিনি, চিনি কিনা? মধু পোকা চিনি, চিনি কিনা? হাদিসের মধ্যে আসছে, আমার নবীজি মধুমাছিকে জিজ্ঞাসা করছিলেন, ও মধু পোকা, তুমি যে মধু আহরণ করে সেই রসগুলি বিভিন্ন ফুল থেকে আহরণ করো, এটা মধু তৈরি করো কেমনে? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি মধু পোকাকে জিজ্ঞেস করলেন, ও মধু পোকা, তুমি কিভাবে বিভিন্ন প্রকারের ফুল থেকে তুমি রস আহরণ করো? একটা থাকে টক, আরেকটা থাকে মিষ্টি, আরেকটা থাকে জাল। বিভিন্ন প্রকারের ফুল থেকে তুমি মধুর রসগুলি আহরণ করো। আর এই বিভিন্ন প্রকারের টক, মিষ্টি, জাল রসগুলি কিভাবে মধুতে পরিণত হয়? আমার নবীজি কথা বলার পরে মধু পোকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমরা একটা কাজ করি, ততক্ষণ পর্যন্ত বিভিন্ন প্রকারের রসগুলি মধুতে পরিণত হয় না যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের উপরে দুরূদ না পড়ি। সুবহানাল্লাহ। দুরূদ পড়ি, দুরূদ মানে মধু পোকার চাকের কাছে গিয়ে দেখবেন একটা ভন ভন আওয়াজ হচ্ছে, হচ্ছে কিনা? এই আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয়, আপনি আমি বুঝতে পারি না, এটা হলো আমার নবীজির দুরূদের আমলের আওয়াজ। সুবহানাল্লাহ। মধু পোকা বিভিন্ন রসগুলি থেকে মধু পরিণত করে, সেই আমলটা হলো আমার নবীজির দুরুদের দ্বারা, ঠিক কিনা বলেন? তাই বুঝতে পারলাম নবীজির দুরুদের আমল করলে আল্লাহ রসুল বলেছেন, আকসারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ব্যক্তি আমার সবচাইতে নিকটে হবে, যেই ব্যক্তি জমিনের মধ্যে আমি রসুলের উপরে সবচেয়ে বেশি দুরুদের আমল করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আজ থেকে একটা শিক্ষা নিলাম। আমার পূর্বে বক্তা বলে গেছেন, কমপক্ষে রাতে শোয়ার আগে 100 বার করে দুরুদের আমল করবেন, করবেন কিনা? এই আমলটা জারি রাখবেন। আল্লাহ রসুল বলেন, আমার গুনাহগার উম্মত যদি দুরুদের আমল করে, অন্য কোনো আমল করছে কিনা আমি জানি না, জানি না, কিন্তু দুরুদের আমল করার কারণে আমি নবীজি রওজা আতহার থেকে তার বাগানে এসে তার সাথে আমি দিদার দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা নবীজির দিদার চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, নারায়ে তাকবীর।